একদিন মাটির ভিতরে হবে।
কখনো ভিখারির গান, কখনো হকারের হাঁকডাক, হুইসেল বেলের টুংটাং শব্দে দৃশ্যপট বদলায় প্রতিটি ট্রেনের আসা যাওয়ার সঙ্গে। তেল ও পণ্যবাহী ট্রেন ছাড়াও সারাদিনে একটি আন্তনগর সহ ষোলোটি ট্রেন অতিক্রম করে রংপুর স্টেশন দিয়ে। প্ল্যাটফর্ম একটি হওয়ায় একাধিক ট্রেন স্টেশনে দাঁড়ালে লাইনের ওপর দিয়ে হুড়োহুড়ি করে যাত্রীদের দৌড়াতে হয় দুর্ঘটনার শঙ্কা নিয়ে। কোনো ট্রেনই চলে না সময় মেনে। আর স্টেশনে যাত্রীদের ওয়েটিং রুম ও টয়লেটেরও বেহাল দশা। অপরিচ্ছন্নতা, দুর্গন্ধ আর দুরবস্থা বিমুখ করছে যাত্রীদের।
আরেকটা প্ল্যাটফর্মের দরকার, যেহেতু ওই সাইডে মা বোনরা অনেকেই আছে, যেহেতু যেরকম উঠতে চায় স্লিপ করে পড়ে যায়, পা হাত ভাঙে যায়।
ভিতরে গেলে ওখানে থাকলে মনে করেন টাকা চাই পাঁচ টাকা করে।
প্ল্যাটফর্ম পরিষ্কার নাই, প্লাস হচ্ছে আপনার টয়লেট একটা ভালো, সেই টয়লেটটা নাই। যাত্রীদের বসার একটা ব্যবস্থা একটা উন্নত করা দরকার।
বিভাগীয় পর্যায়ের বেশ কয়েকটি স্টেশন আধুনিকায়ন হয়েছে রিমডেলিং প্রকল্পের আওতায়, কিন্তু দেশের সপ্তম বিভাগ হিসেবে রংপুরের যাত্রা শুরুর আট বছরেও এর খবর নেই।
রংপুরের রেল স্টেশনকে আধুনিকায়ন করার কোনো উদ্যোগ বা পদক্ষেপ এখন পর্যন্ত নেওয়া হয়নি। এটি খুব খুবই দুঃখজনক আমাদের জন্য এবং এটি হওয়া উচিত ছিল অনেক আগেই।
স্টেশন কর্তৃপক্ষ রিমডেলিং প্রকল্পের বিষয়ে জ্ঞাত নয়, তবে টুকটাক কিছু সংস্কারের কথা জানালেন কর্মকর্তা।
বিভাগীয় শহর হিসেবে রংপুর স্টেশনের আরও ডেভেলপমেন্ট প্রয়োজন। এখানে আন্তনগর ট্রেনের পর্যাপ্ত সার্ভিসেরও প্রয়োজন।
স্টেশন ও রেল ব্যবস্থার উন্নয়নে চোদ্দ দফার একটি আবেদন মন্ত্রণালয়ে পাঠানোর কথা জানান, তবে তার বাস্তবায়ন কবে হবে বা আদৌ হবে কিনা তা জানেন না স্টেশন সুপার। রতন সরকার, সময় সংবাদ, রংপুর।